হ্যাঁ, নাম কি?
রাহিম।
আচ্ছা রাহিম, দেখা যাক ফার্স্ট হওয়া চাই। হ্যাঁ, তোমার নাম কি?
খাদিজা।
আচ্ছা খাদিজা, দেখা যাক কে কেমন খেলে। হ্যাঁ দেখা যাক, শুরু করো। হ্যাঁ জোরে, দেখা যাক। একটা ফুলে একটা ফেলাইতে হবে, দুইটা ফেলাইলে হবে না। হ্যাঁ দেখা যাক, আর তিনটা আছে। হ্যাঁ আর তিনটা আছে, দেখা যাক, দেখা যাক কে ফার্স্ট হয়। হ্যাঁ দেখা যাক, ও খাদিজা ফার্স্ট হয়ে গেছে, খাদিজা ফার্স্ট, ঠিক আছে। হ্যাঁ, তোমার নাম কি?
আবির।
আচ্ছা আবির, কি মনে হয় ফার্স্ট হইতে পারবা তো?
হ্যাঁ।
আচ্ছা দেখা যাক, তোমার নাম?
জোরে জোরে।
আচ্ছা হালেমা, দেখা যাক, খেলো, খেলা শুরু। হ্যাঁ দেখা যাক কে ফার্স্ট হইতে পারে। একটা ফেলাইতে হবে, একবার ফুটে একটা ফেলাইতে হবে। হ্যাঁ খেলো, তাড়াতাড়ি খেলো, দ্রুত। হ্যাঁ দ্রুত খেলো। হ্যাঁ দেখা যাক কে ফার্স্ট হয়। হ্যাঁ দেখা যাক। ও তুমি ফার্স্ট হয়ে গেছো, তুমি ফার্স্ট, ঠিক আছে। হ্যাঁ নাম কি?
নীরব।
আচ্ছা নীরব, দেখা যাক ফার্স্ট হওয়া চাই। তোমার নাম কি?
আবির।
আচ্ছা আবির, হ্যাঁ খেলা শুরু করো, দেখা যাক কে ফার্স্ট হয়। হ্যাঁ দেখা যাক, একটা পড়ে গেছে। হ্যাঁ একটা পড়ে গেছে। হ্যাঁ দেখা যাক কে ফার্স্ট হইতে পারে। হ্যাঁ দ্রুত করতে হবে, দ্রুত। হ্যাঁ দেখা যাক, হ্যাঁ দেখা যাক কে ফার্স্ট হয়। হ্যাঁ আর চারটে আছে। হ্যাঁ দেখা যাক কে ফার্স্ট হয়। হ্যাঁ জোরে দেখা যাবে। আর একটা আছে। হ্যাঁ নীরব ফার্স্ট হয়ে গেছে, নীরব ফার্স্ট, ঠিক আছে। হ্যাঁ নাম কি?
রিদওয়ান।
আচ্ছা রিদওয়ান, দেখা যাক ফার্স্ট হওয়া চাই। হ্যাঁ তোমার নাম কি?
স্বর্ণা।
আচ্ছা স্বর্ণা, খেলো, দেখা যাক, খেলা শুরু, দেখা যাক কে ফার্স্ট হয়। হ্যাঁ জোরে খেলতে হবে, জোরে, দেখা যাক কে ফার্স্ট হয়। হ্যাঁ দেখা যাক কে ফার্স্ট হয়। হ্যাঁ জোরে খেলতে হবে, জোরে, দেখা যাক কে ফার্স্ট হয়, দেখা যাক। হ্যাঁ দেখা যাক, আর একটা আছে। ও রিদওয়ান ফার্স্ট, রিদওয়ান ফার্স্ট হয়ে গেছে। হ্যাঁ নাম কি তোমার?
আব্দুল্লাহ।
আচ্ছা আব্দুল্লাহ, দেখা যাক ফার্স্ট হওয়া চাই। তোমার নাম কি? আচ্ছা তাইবা, খেলা শুরু করো, দেখা যাক কে ফার্স্ট হয়। হ্যাঁ দ্রুত ফেলাও। হ্যাঁ দেখা যাক কে ফার্স্ট হয়। হ্যাঁ দ্রুত একটা করে ফেলাইতে হবে, দুইটা করে ফেলাইলে বাদ। হ্যাঁ দেখা যাক কে ফার্স্ট হয়। হ্যাঁ দেখা যাক, আর একটা আছে। হ্যাঁ জোরে, দেখা যাক কে ফার্স্ট হয়। ও আব্দুল্লাহ ফার্স্ট, আব্দুল্লাহ ফার্স্ট।